কিরে এই বডি বিল্ডার, দেখ, ঠিক আছে, জামার একটা গুদাম আছে, ওটারে কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে। হ্যাঁ, কি করছিস? হ্যাঁ, কাজ করছিস? ওই কাজ করছিস তোরা? দেখো জামাটারে কি হাল করেছে। ওই দেখো পুরো কেটে ফেলেছে, পুরো জামাটাকে কাটছে। এই দেখো বন্ধুরা, দেখো কি করছে। ও হচ্ছে বডি বিল্ডার, ওর বাবার মতো। পুরো কি করে বেড়াচ্ছে। এই কি করছিস? জামাটাকে কাটছিস কেন? হ্যাঁ রে, ওই দেখো কত সুন্দর বেয়ে বেয়ে যাচ্ছে। এ দুষ্টু, তোর সাথে কথা বলছি না, বলছি না তোর সাথে কথা। তোর তিন বেবি এক জায়গায় কি করছে? হ্যাঁ, বেশ তো তুই কাজ করছিলি ঘরে, হ্যাঁ বেরিয়ে আসলি কেন? হ্যাঁ, তোর সাথেও কথা বলতে হবে? তোর সাথে কথা বলতে হবে? হ্যাঁ বলতে হবে তোর সাথে কথা? ওইদিকে যা। দেখ তোর তিনটা বেবি এক জায়গায় বসে আছে, আর ইনারা পুরো বডি বিল্ডার। দেখো জামার একটা ইসে আছে, ওটাকে কেটে কেটে কি করেছে। হ্যাঁ, ওই জামাটাকে কাটছিস কেন? এদের এই মোমেন্টগুলো দেখতে এত ভালো লাগে। পাখি হয়ে এদের যে কত বুদ্ধি। হ্যাঁ, আর এনারা হচ্ছে সব সময় কাজ করে যায়। কিরে তুই আজকে একা কেন? ওরা কি সুন্দর জড়িদার বসে থাকে এক জায়গায়। হ্যাঁ, আর ইনি এটাকে কেটে কেটে কি করলো, দেখো কাটছে। হ্যাঁ, কাজ হয়ে যাচ্ছে। কিরে কি করছিস? আরেকজন কোথায়? হ্যাঁ, আরেকজন কোথায়?